ভিউয়ার্স, আপনি যদি গ্রামীণ ফোন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেক বড় একটা সুসংবাদ নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনার যদি গ্রামীণ ফোন থেকে থাকে তাহলে আপনি unlimited free internet ব্যবহার করতে পারবেন। এর জন্য কোনো এমবি বা রিচার্জ করতে হবে না, আপনি unlimited free internet ব্যবহার করতে পারবেন। স্বাধীন বাংলাদেশ উপলক্ষে Grameen sim কোম্পানি আপনাদের এই অফারটা দিচ্ছে সীমিত সময়ের জন্য, মাত্র 2 দিন আপনারা unlimited free internet ব্যবহার করতে পারবেন। কিভাবে ইন্টারনেট ব্যবহার করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখিয়ে দিতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিউয়ার্স, Grameen sim কোম্পানি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই অফারটি পাবলিশ করছে। এই জন্য এই অফারটি দেখার জন্য শুরুতে আপনি আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। নেওয়ার পর উপরে সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর 16 মিলিয়ন লাইক, 16 মিলিয়ন ফলোয়ার্সের পেজটা দেখতে পারবেন। এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটা অপশন আপনারা দেখতে পারতেছেন, এই শুক্রবার ও শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি। তার মানে শুক্রবার এবং শনিবার আমাদের সবার জন্য Grameen sim কোম্পানি একদম ফ্রি ইন্টারনেট চালু করে দিয়েছে। নিচে দেখতে পারতেছেন কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র 9 ও 10 আগস্ট 2024-এর প্রযোজ্য। তার মানে 9 এবং 10 আগস্ট আমরা এই অফার দুটো ব্যবহার করতে পারবো। মাত্র 2 দিন আমাদের জন্য এই অফারটা Grameen sim কোম্পানি প্রযোজ্য করছে। unlimited আমরা ব্যবহার করতে পারবো সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনাদের এই অফারটি চালু করার জন্য কোনো কোড বা কোনো কিছু ডায়াল করতে হবে না। আপনারা শুধু আপনার গ্রামীণ সিমের ইন্টারনেট কানেকশনটা, ডাটা কানেকশনটা দিয়ে ব্যবহার করলেই আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এর জন্য কোনো কিছুর প্রয়োজন হবে না, আপনারা শুধু ইন্টারনেট কানেকশনটা দিয়েই ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনে রাখবেন আপনি যে সিমটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটার জন্য টাকার মেয়াদ থাকে বা মেয়াদ শেষ হওয়া সিম দিয়ে আপনারা ব্যবহার করবেন না। ভিউয়ার্স, এরকম নতুন নতুন টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকবেন।